এটা কি হচ্ছে?
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
এখন
এখন বাজে সকাল 8টা মতো আর আমার বাইরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমি একটু আদা তুলসী পাতা দিয়ে একটু কড়া করে চা করছি, কারণ রাত্রেবেলায় খুব একটা ভালোভাবে ঘুম হয়নি, কারণ আরুষের সারা রাত প্রচণ্ড জ্বর ছিল, তার জন্য ও আমাকে একটুও ঘুমাতে দেয়নি। তাই ঘুমটা কাটানোর জন্য আমি এই যে আদা তুলসী পাতা দিয়ে একটু কড়া করে চা করে খাবো, তো যাতে ঘুমটা কেটে যায়। আর আরুষের পাপাকেও একটু দেবো, কারণ সেও ঘুমাতে পারেনি ভালোভাবে। তো তারপরে আরুষ ঘুম থেকে উঠে গেছিলো, পরে আরুষকে রেডি করে আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ি, মানে আরুষের দিদুন বাড়ি।
আমি তো বুঝতে পারিনি ভোট নিয়ে কিছু ইনকোয়ারি করতে এসে।
তো কাছাকাছি বাড়ি থাকলে এটাই হয়, মানে টুকটাক করে চলে যাওয়া যায়।
অবশ্য গলায় কার্ড ছিল, I card.
আর আজকে আরুষের পাপা মানে তোমাদের দাদা ভাইয়ের কাজটা নেই, তার জন্য মানে কাজটার ছুটি, তো তার জন্যই আমরা যাচ্ছি। তো এই দেখো আরুষবাবু এখন গাড়িতে বসে রয়েছে, আর গাড়িতে বসে বসে খালি এদিক ওদিক এদিক ওদিক করছে। আর আমরা এখন যাচ্ছি আরুষের দাদান বাড়িতে। তো চলো যাওয়া যাক। আর আরুষ দেখো কথা বলছে, দেখেছো? আর ওর গাটা তখনও গরম ছিল, অবশ্য ওকে ওষুধ খাওয়াচ্ছি, জ্বরটা কমছে, কিন্তু আবার জ্বরটা চলে আসছে। তো এই যে দেখো এখন আমরা যাচ্ছি। আর আমাদের বেরোতে এতটাও লেটও হতো না। আর বাড়িতে ইনকোয়ারি করতে এসেছিলো ভোটের জন্য কি ব্যাপারে বেশ, তো তার জন্য আমাদের আরও বেশি লেট হয়ে গেল। মাঝখানে আমরা দাঁড়িয়েছিলাম এই যে মিষ্টির দোকানে, আর এত রোদের তাপ ছিল কি বলবো, ধারণার বাইরে। তো তার জন্য আরুষকে আর গাড়িতে বসানো যায়নি, কারণ প্রচণ্ড সিটটা গরম হয়ে গেছিলো, তাই ওকে দাঁড় করিয়ে দিয়েছিলাম।
এই দেখো
তো বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদুন বাড়িতে গেছে। তারপরে দিদুন বাড়িতে গিয়ে এই দেখো শুরু হয়েছে দুষ্টুমি। বিছানার ওপরে খালি একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, এটাই করছিল।
সব জানলায় গিয়ে এখন মাসি পেন্টিং বানাইছে।
আর এই দেখো আজকে আমি তোমাদের মাম্পির কিছু কারুকার্য দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে।
ছিড়িস না বাবা, কানবে মাসি এসে।
এই দেখো এইগুলো সব মাম্পি এঁকেছে।
না সেলেটি বাটা দিয়ে লাগাইলে বাবা দিবে ওরে।
আর ওই দেখো বিটিএস বম, ও মানে বিটিএস খুব পছন্দ করে, তার জন্য এত বিটিএস বিটিএস করে, কানের গোড়ায় এসে চপর চপর শুরু করে।
বাবা ছিঁড়ে দিও না।
আর বিটিএস তো আমার একটুও ভালো লাগে না, বিশ্বাস করো। তো এই যে দেখো এইগুলোও মাম্পি এঁকেছে, এই সব ড্রয়িংগুলোও মাম্পি এঁকেছে। ও কিন্তু আঁকা শেখে না, এমনি ক্যাজুয়ালি দেখে দেখে একটু আঁকার চেষ্টা করে আর কি। এই দেখো ভালো করে দেখো। আর ওই দেখো ছোট ছোট কাগজগুলো, তোমরা ভাবছো ওইগুলো কি? এই যে ওপরে বড় লেখা লেখা রুটিন, ওইগুলো হচ্ছে ওর রুটিন করা। আর এই যে ছোট ছোট যেগুলো কাগজ টুকরো টুকরো করে টেপ দিয়ে লাগানো রয়েছে, সেগুলো হচ্ছে অঙ্কের সব নিয়মাবলী, সব সূত্র। ওই দেখো চক্রবৃদ্ধি সুদ, মানে যা যা অঙ্কের যা সূত্র আছে সেইগুলো। আর এখানে একটা ক্যালেন্ডার কেটে লাগানো, ওপরে কতগুলো ময়ূরের পালক লাগানো। এইভাবেই মাম্পি আর কি দেয়ালটাকে দেখো পুরো ভরিয়ে দিয়েছে। এই সাইডের দেয়ালটাতে এইগুলো লাগিয়েছে, আর এই সাইডের দেয়ালটাতে এই কটা, আর মাঝখানের ওই ফুলটা ও দু একদিন আগেই লাগিয়েছে। আর এইদিকে আরুষবাবু বসে পড়েছে মোবাইলের একটা স্ট্যান্ড নিয়ে খেলা করতে, দেখেছো?
এই
এই দেখো কত রকমের দুষ্টু, দেখেছো? খেলা করতে বসে গেছে। তারপরে খেলা করতে করতে কখন যে পড়ার টেবিলের ওপরে উঠে সব লণ্ডভণ্ড শ্রীখণ্ড করে দিয়েছে, আমি খেয়ালই করিনি।
দেখ কি সুন্দর বসছে টেবিলে, দেখেছিস? তাকা বাবা,
আর এইদিকে দেখো আরুষ কি করছে, আরুষ ওর মাসির বিটিএস পাখাটা নিয়ে একটুখানি হাওয়া খেয়ে নিচ্ছে।
হাওয়াটা নিল একটুখানি, পাখাটা নিল একটু হাওয়া খাইলো।
আর এইদিকে ওর দিদুন ওকে দিয়ে দিল পাঁপড়, কিন্তু পাঁপড়টাও নিল না।
এটা এখন সাইডে রাখবো।
তখন ও টেবিল মানে সব উলট পালট করতে ব্যস্ত, তাই পাঁপড়টা সাইডে সরিয়ে রেখে দিল, মানে থাক এখন একটু পরে আমি নিচ্ছি।
কেন
তারপরে আরুষ কি পেয়ে গেছে দেখো, আরুষ পেয়ে গেছে স্কেচ পেন।
মাম্পি স্কেচ পেন গুলা
এখন স্কেচ পেনগুলোকে সব বার করে এদিক ওদিক সেদিক ফেলে দেবে, দেখো শুধু।
দে, একটা খাতা দে আর পেন দে, দেখ লিখবে।
তো তারপরে এইগুলো সব লণ্ডভণ্ড করতে করতে মাম্পি চলে এসেছিলো, মাম্পি গেছিলো বাজারে।
দেখ আমার শরীরটা ভালো না কিন্তু, বলে দিলাম।
তো তারপরে দেখো মাম্পি এসে ওকে কোলে নিয়ে নিয়েছে। আর এই যে দেখো এখন আরুষ রয়েছে ওর ছোটো মাসির কোলে, আর এখন ওর ছোটো মাসির সাথে ওর কথা হচ্ছে।
আর টাকা বল ভালো ঘড়ি ওইটা, 50 টাকার ঘড়ি।
আরুষ দেখো কত কিছু বলছে।
পারবে
ততক্ষণে ওর দিদুন ওকে একটা ব্যাগ দিয়ে দিল। দেখো তৃণমূল থেকে একটা ব্যাগ দিয়েছিল ওর দিদুনকে, তো সেইটাই দিয়ে দিল পার্সের মতো, দেখেছো?
তোর মাম্পি ফর্সা হয়ে গেছে।
তো তারপরে আর কি আরুষকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
এই যে বাবা কাকু দেখে,
আর এই দেখো একটা আমাদের ছোট্ট ছাগলের বাচ্চা হয়েছিল, আর কানগুলো দেখেছো কত বড় বড়, দেখতে কি কিউট, তাই না?
এই দেখো,
আর আরুষ ঘুম থেকে উঠে সমানে প্যা প্যা করে যাচ্ছে, মানে কান্না কিছুতেই থামাচ্ছে না, যাই করো না কেন, শুধু কেঁদেই চললো আর কেঁদেই চললো।
এই দেখ, নে নে নে
আর এই দেখো এর নাম হচ্ছে কাজলি, তো একে নিচে নামিয়ে দিলাম।
নে এদিকে তাকা
আর দেখো ওকে কি সুন্দর দেখতে, কিউট কিউট, তাই না? আর এই দেখো কানগুলো কত বড় বড়, কানগুলোর জন্য তো ওকে আরও কিউট কিউট লাগে। তো এই দেখো আরুষবাবু এখন দাঁড়িয়ে রয়েছে দরজার সামনে, ওর দিদুন বসে রয়েছে, আর ওর সামনে এই যে কাজলিকে আমি দিয়েছি, কিন্তু ও ধরছেই না, ধরছেই না, দেখেছো?
বাবা, নাও এটা নাও, ওকে নাও, ওকে নাও, ওকে নাও, একে নাও।
আর ঘরে রয়েছে ওর অনুষ্কা দিদি, আর মাম্পি দেখছিল ফোন, আরুষ সোজা সেখানেই চলে গেছে।
আরুষ
তো তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, পর সবাই চলে গেছিলো যে যার কাজে।
টুকি,
আর এদিকে আরুষ মাথায় ওড়না দিয়ে আমার সাথে টুকি টুকি খেলছিল।
এই টুকি, এই এই এই
এই দেখো, দেখেছো? ও তখন ওড়নাটাকে সরাতে পারছিল না আর টুকি টুকি খেলছিল। বেশ কিছুক্ষণ আমরা খেললাম এরমভাবে।
এই টুকি,
তারপরে আরুষ শুরু করলো বিছানার মধ্যে গড়াগড়ি। এই দেখো, মানে একবার এদিকে যায় একবার ওদিকে যায়, খালি গড়াগড়ি গড়াগড়ি।
বাহ, এই দেখি দেখি।
বাড়িতে তখন কেউ নেই, সবাই চলে গেছে মাটি কাটতে, কারণ মাটি ফেলেছিল আমাদের বাড়ির সামনে যে খালের মতো ছিল, তো সেইটা এখন বন্ধ করে দেবে, তার জন্য মাটি ফেলা হচ্ছে। আর সেরকমভাবে মুনিশ পাওয়া যাচ্ছে না, তার জন্য মাটিটা নিজেদেরই কাটতে হচ্ছে।
এটা কি হচ্ছে? এই
বেশিক্ষণ তো রাস্তার ওপর ফেলে রাখা যাবে না, তার জন্য সবাই সেখানে চলে গেছিলো। আর এইদিকে সারা বিছানা ভরে আরু শুধু গড়াগড়ি গড়াগড়ি করতেই রয়েছে, দেখেছো? এই দেখো সোজা চলে এসেছে এইবার আমার কাছে দৌড়ে। তারপরে আমি ওকে নিয়ে চলে যাই সেইখানে যেখানে সবাই মাটি কাটছিল। এই দেখো চলে এসেছি। এবার আরুষের কাজ করার পালা। দেখো চাকার সামনে গিয়ে চাকাটাকে ধরে টানছিল, আর খালি পায়ে চলে এসেছিলো, তাই পায়ে একটু খোঁচা লাগছিল, তাই বারবার শুধু কোলে উঠে যাচ্ছিলো, কিন্তু কোলেও থাকছিল না, আবার নিচে নেমে যাচ্ছিলো।
যা রোদ, শুকাবে না।
এখানে সবাই কাজ করছে, তাই এখানে বেশি সবাই মানে বেশিক্ষণ সবাইকে ডিস্টার্ব করিনি, আমরা বাড়ি চলে গেছিলাম। তারপরে দিয়ে আরুষকে খাইয়ে দাইয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম।
আমি বাড়ি চলে গেলাম আরুষ।
এই যে দেখো এখন বাজে রাত 9টা মতো, তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই সম্ভব নয়। আর যারা যারা ইতিমধ্যে আমাকে সাপোর্ট করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।